মেয়েটি কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠে একটি যে মেয়ে পেয়েছি অঙ্কে যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো বলছে সবাই হিরের টুকরো এরা কাগজে ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ তাদের জন্যে আমার তো ভাই আনন্দে ভরে কিন্তু তোমায় বলছি কেন জানো দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদান ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টনে কিন্তু ও ভাই আমরা অবা তার শুনে নাটকেও তার নেশা আছে পরের বিপদে পাড়ার তেমনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশ খানা গায়ে নামে আমি সত্যি তবুও তোমরা বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু এত এত নম্বরে হয় কি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাটি নমস্কার